হ্যালো বন্ধুরা, আজকে সকালটা শুরু করছি পুজো করা নিয়ে। দেন তোমাদেরকে নতুন একটা সকালের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা এবার ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো যে আমি পুরোটা দিন কিভাবে ব্যস্ত থাকি আর আজ কি কি করি। দেন একটু ইচ্ছা হলো তোমাদের সাথে শেয়ার করার, তাই চলে আসলাম শেয়ার করতে। দেন আজ যেহেতু বৃহস্পতিবার, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমার লক্ষ্মী মায়ের এই ছোট্ট প্রতিমাটি। দেন কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তারপর শুরু হয়ে গেল এবার লক্ষ্মী মায়ের পাঁচালি পড়া। বৃহস্পতিবার করলে লক্ষ্মী মায়ের পাঁচালিটা পড়তে আমি একটু বেশি ভালোবাসি। দেন আমার পাঁচালি পড়া হয়ে গেছে কমপ্লিট। অ্যান্ড চলো তাড়াতাড়ি করে সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্টে বানিয়েছি হালকা করে বুটের তরকারি, তার সাথে বানিয়েছি গরম গরম লুচি। আর এগুলো তোমার সাথে একটু শেয়ার তোমাদের সাথে একটু শেয়ার করতে ভুলে গিয়েছি, কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও। আর দেখো এখানে দুপুরবেলার রান্নাবাড়া অলরেডি কমপ্লিটই হয়ে গেছে, কারণ বাইরে যা গরম পড়েছে হালকা হালকা রান্না করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সবার লাস্টে বাকি রয়েছে এই লাউ শাকটাই। আর তাড়াতাড়ি করে রান্নাবাড়া কমপ্লিট করে নিলাম। ভাবলাম আজ আমার এই ছোট্ট রান্নাঘরটা অনেকটাই অগোছালো হয়ে গেছে, অনেক দিন ধরে হাত দেওয়া হচ্ছে না। আর কি বলতো বন্ধুরা, ঘরের মধ্যে অনেকগুলো কাজ হচ্ছিলো, তার জন্য বেশি একটা ধুলো জমে আছে। তাই ভাবলাম আজ এই রান্নাঘরটাকে আমার মতো করে আবার নতুন করে সুন্দর করে গুছগাছ করে নেব। তার জন্য রান্নাবাড়াটা একটু হালকা করে করেছি। আর আর যা গরম পড়েছে, এই গরমে একটু হালকা পাতলা খাওয়াটা অনেকটা দরকারি। আর কি বলো তো বন্ধুরা, আমার রান্নাঘরটা বানানোর কাজ এখন তরি কাজের মধ্যে হাতই লাগানো হয়নি, কারণ সময় পেয়ে উঠছি না যে রান্নাঘরের কাজে হাত লাগাবো। আর হাত লাগালেই তো অনেক টাকার প্রয়োজন, তাই রান্নাঘরটা যেভাবে আছে সেভাবে একটু গোছগাছ করে সুন্দর করে রাখতে চাই। বা যখন নাকি অত্যাধিক গরম কিংবা বৃষ্টি হয়, তখন যদি রান্নাঘর বা বেডরুম যাই বলো যদি অগোছালো থাকে, তবে কিন্তু আমার অনেকটা অস্বস্তি ফিল হয়। তাই আমি চাই এই গরম দিনে কিংবা বৃষ্টির দিনে ঘরটাকে একটু গোছগাছ করে রাখতে। বৃষ্টি হলেও তো বাইরে যেতে পারি না, তখন আমি একটু ঘর বেশি করে গুছিয়ে রাখি, বা গরম পড়লেও বাইরে যেতে পারি না, তাই ঘরগুলোকে একটু বেশি করে পরিষ্কার করে রাখি। আর বলো তো, একটা ভিডিও আছে না, বম্বিটা বা হরলিক্সের ডিব্বা ফেলে দেই না, খালি হয়ে গেলে আমরা রেখে দিই সেটাতে ডালচিনি ইউজ করার জন্য। আমারও অবস্থা কিছুটা সেটাই হয়েছে। এগুলোকে আর ফেলে দেবো না, এখন রেখেই দেবো গোছগাছ করে সুন্দর করে ধুয়ে মুছে। কারণ যখন রান্নাঘরটা বানানো কমপ্লিট হয়ে যাবে, সবারই তো একটা শখ থাকে, তখন ভালো করে আবার সুন্দর করে সাজিয়ে নেব। তো আজ এভাবেই রেখে দিলাম। দেন চলো, এই যে দুপুরের রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো আমার বরমশাই চলে এসেছে খাবার খেতে, দুপুরের লাঞ্চ। দেন চলো এখানে ডিম পোস্ট করে নিলাম, আর লাঞ্চটা একদম রেডি হয়ে গেছে। লাঞ্চে রয়েছে পাতলা ডাল, তার সাথে আলু আলু আর পটল ভাজি, লাউ শাক আর ডিম পোস্ট, লেবু, কাঁচা লঙ্কা, এসব কিছুই আজ দুপুরের লাঞ্চ। তো তাড়াতাড়ি করে লাঞ্চটা দিয়ে দিলাম বেড়ে। এবার চলে আসলাম আবার একটু গোছগাছ করতে। আর আমার বরমশাই খেয়ে আমার সোনামণিকে স্কুল থেকে আনতে যাবে। তো যত অবধি সে স্কুল থেকে আসছে তত অবধি আমি আরও কিছু কাজ করে নিতে পারবো। আর সে ঘরে না থাকলে না ঘরটা একটা তো হয় যে শান্ত পরিবেশ হয়ে যায়, ভালো লাগে না, বাট কাজ করে অনেকটাই শান্তি পাওয়া যায়। দেন চলে এসেছে আমার সোনা বাবা স্কুল থেকে, তো আমারও অনেকটা খিদে পেয়ে গেছে, তাই চলো তাড়াতাড়ি করে আগে খামটা মুছি, তারপর একটু খেতে বসে পড়ি। আগে ওকে খাওয়াবো, তারপর নিজেও লাঞ্চ করে নেব। আর তোমাদেরকে আমার লাঞ্চের থালিটাও একটু দেখিয়ে দিলাম। এই যে আমার লাঞ্চের থালি রইলো। তো দেখো এই যে আজ কুমড় শাক, মিষ্টি কুমড় শাক দিয়ে ডাল বানিয়েছি, সাথে রয়েছে ডিম পোস্ট, লেবু, সাদা ভাত, এসব কিছুই, যেসব কিছু তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। আর তো আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা এত টাইম ধরে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটিতে যদি কোনো ভুল চুক আছে তবে তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। আর দেখো এখানে খাবার তো হয়ে গেছে কমপ্লিট, দেন থালাগুলোও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার কি মনে হচ্ছে বলো তো বন্ধুরা, অনেক টাইম হয়ে গেছে কাজ করছি, বাস এবার একটু রেস্ট নিতে চাই। বাট রেস্ট নিতে চাই বললে তো হবে না, সব কিছু তো এলোমেলো করে রেখেছি রান্নাঘরে, তো ওগুলো সেগুলো তো আমাকেই গোছাতে হবে, আগে হোক বা পরে। তার জন্য ভাবলাম আগে সব কিছু গুছিয়ে নিই, তারপর না হয় রেস্ট করে নেব মন মতো। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি ঘেমে একদম আমার অবস্থা কাহিল হয়ে গেছে, তথাপিও আমি চাই যে আমার এই রান্নাঘরটাকে আজ আমি কমপ্লিট করেই ছাড়বো। যেহেতু সব দিন সব দিন তো সময় পাওয়া যায় না সব সময়, আর যা ধুলো জমে আছে আজ পরিষ্কার করলেই না হয়। তো রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তার ভাবলাম এবার গ্যাসের টেবিল বা গ্যাসগুলো ভালো করে মুছে নেই। তো এবার এগুলো মুছে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফাইনালি বন্ধুরা, আমার এই যে ঘর গোছানোর কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যে এই যে ওয়ালের মধ্যে কালো কালো স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি অনলাইন মিশো থেকে পারচেস করেছি। দামটা অনেকটা কম আর দেখতে একটু ভালোও লেগেছিলো, তাই ভাবলাম এটা নিয়ে নিই। আর তোমাদেরকে বলছি, দেখো যে এই যে টাইলসটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের বেডরুমে লাগানো হয়েছে, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। আর সেটা থেকে একটা টুকরা বেঁচে যাওয়াতেও ভাবলাম আমি এটাকে ফেলে দেব না, আমার রান্নাঘরে সাজানোর জন্য রেখে দেব। তো গেস্ট টেবিলটার মধ্যে রেখেছি, বেশ ভালোই লাগছে। আর দেখো কিভাবে পরিষ্কার করার পর চকচক করছে, দেখে কিন্তু দারুণ লাগছে। তার সাথে সাথে আমার মার কথাও মনে পড়ে যাচ্ছে। মা যখন আমাকে আগে বলতো যে থালাটা ধুয়ে আন, কাপড়টা ধুয়ে দে, তখন কিন্তু আমি কিচ্ছু করতাম না, চুপচাপ ফাঁকি দিয়ে পালিয়ে যেতাম। আজ সেই মেয়ে এত কাজ করছে, এটা ভেবে কিন্তু একটু অবাক লাগে। আর এই যে এখানে যে মশলার পাথরগুলো দেখছো, সেগুলো আমাদের টাইলস লাগানোর মশলাগুলো বেঁচে গিয়েছে। তো ভাবলাম যেহেতু এই ঘরটাতেও কাজে হাত দেবই, তাই মশলাগুলো ওয়েস্ট না করে আমি ফেলে না দিয়ে ঘরের মধ্যেই রেখে দিয়েছি। আর যেহেতু তোমাদেরকে মার কথা বলছিলাম, মা কিন্তু আমাকে আগে অনেক বকাবকি করতো আর তার সাথে সাথে বলতো কি আর করব, যখন পরের বাড়ি যাবি তখন নিজে নিজেই সব শিখে যাবি। আর দেখো এই যে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, বাট বাসন ধোয়ার কাজটা কিন্তু এখনও বাকি রয়েছে, কারণ আমাদের কলের পাড়টাতে অনেকটাই রোদ্দুর পড়ে। তো বিকাল টাইমটাতে একটু রোদ্দুরটা সরে গেলে সরে পড়েছিল, তাই আমি গিয়ে চট করে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর এবার বাসনগুলোকে গ্যাস টেবিলের উপরে উপর করে রেখে দেবো জল শুকানোর জন্য, কারণ এবার আর শরীরে এনার্জি নেই যে এগুলোকে শুকনো কাপড় দিয়ে মুছে ভালো করে জাগাসি রাখি। তাই ভাবলাম আজ এভাবেই শুকিয়ে যাবে নয়, তারপর আমি একটু রেস্ট করতে পারবো, তবে আমার একটু সময়টা বেঁচে যাবে। তার জন্য ভাবলাম এগুলোকে উপর করে রেখে দিই।
জাস্ট এগুলোকে উপর করে রাখার পর আমার আরও কিছু কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। এই যে টাইলসটা তোমরা দেখতে পাচ্ছ, এই টাইলসের উপরে এটার উপর যদি স্লিপ কেটে পড়ে যায় তবে কিন্তু পরে গিয়ে হাত পা ভাঙার কথা একদম সুনিশ্চিত। তাই ভাবলাম এই টাইলসটাকে আগে শুকনো শুকনো করে মুছে নিয়ে নিই। মুছে নেওয়ার পর না হয় একটু ভালোভাবে রেস্ট করতে পারবো, কারণ টাইলসটা মোছার পর অনেকটা ঠান্ডাও হয়ে যাবে, আমি আরামে এ শান্তিতে একটু রেস্ট করে নিতে পারবো। কারণ যা গরম পড়েছে, তোমাদের দিকে গরম আছে কি না বন্ধুরা, যারা যারা আমাকে দেখছো কমেন্টে জানিও আর গরমটা কতটুক। আর আমাদের দিকে জানলে তো তোমরা অবাক হয়ে যাবে, ফর্টি ওয়ান ডিগ্রি পর্যন্ত পেয়ে গিয়েছে। আর দেখো সূর্য মামার এত তাপ যে আমার রুমের ভেতরেই এই সময়টুক এসে পড়ে। এই সময়টুকুর মধ্যে আমাকে অনেকটা জ্বালাতন করে সূর্য মামায়, আর এই সময়টাতে রেস্ট করাটা অনেকটা বিরক্তকর হয়ে পড়ে। আর যেহেতু সোনা পাখি অনেকটা আগেই ঘুমিয়েছে, ফ্যানের স্পিডটাও একটু বেশিই আছে, তার জন্য সে আরামে একটু ঘুমাতে পারছে। আর এখানে দেখো পাকাটা আমি একটু আগেই মুছেছি, তো পাকাটা অনেকটা ঠান্ডা হয়ে আছে, তাই ভাবলাম এবার পাকাতে শুয়ে একটু রেস্ট করে নেব। আর এবার শোয়ার পর মনে হচ্ছে যে আমি একদম আমার বাপের বাড়ি আছি, যে এতটা আরাম লাগছে এইভাবে শুয়ে পড়ার পর। কারণ এই যে এখানে আমার রেস্ট করা হয়ে গেছে একদম কমপ্লিট। আর উঠেই ভিডিওটা শুরু করে দিয়েছি। কেন জানো বন্ধুরা, এই রোদ্দুর তাপটা এতটাই বেড়েছে যে আমার ঘুমটাকে পুরোপুরিভাবেই ভেঙে দিয়েছে। যা গরম লাগছে তার জন্য ঘুম থেকে উঠেই পড়লাম। তো এবার কি উঠে পড়েছি তো পড়েছি, তো এবার সন্ধ্যাবেলা তো হয়ে এসেছে, সন্ধ্যাটা একদম গড়িয়ে এসেছে। তাই ভাবলাম সন্ধ্যাবেলা খাওয়ার জন্য কিছু একটা বানাবো। বানানোর জন্য একটা আম নিয়ে নিয়েছি। এই আমটাকে দিয়ে এবার পাতলা করে ম্যাঙ্গো শেক বানাবো। আর আমার সোনা পাখিটা খালি দুধ তো খেতেই চায় না, তো এভাবে কিছু একটা হালকা বানিয়ে দিলে সে নিমেষেই শেষ করে ফেলে। তাই ভাবলাম আজ এই আমটাকে দিয়ে একটা ম্যাঙ্গো শেক বানিয়ে নিই। তার জন্য সবার প্রথমে আমি মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। আর যে বাসনগুলো আমি একটু আগে উপর করে রেখে গিয়েছিলাম জল শুকানোর জন্য, সেই জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। তার আর এবার আমার বরমশাইও ডিউটি সেরে এসে পড়েছে, তো ওনার জন্য চা বসিয়ে দিয়েছি। আর যারা যারা এত অবধি আমার ভিডিওটা দেখে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তবে একটা লাইক আর ছোট্ট করে একটা কমেন্ট করে যেও। আর আজকের এই ভিডিওটা সমাপ্ত করছি চা দিয়ে। দেন আশা করি আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সুস্থভাবে ফিরতে পারবো। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।